হ্যালো বন্ধুরা, দেখুন এই ধরনের Bluetooth Box যদি আপনাদের ঘরে থেকে থাকে তা আপনারা অবশ্যই ফলো করেছেন যে এই ধরনের ব্লুটুথ বক্সের একটাই প্রবলেম, সেটা হচ্ছে ব্যাকআপ বেশি সময় দেয় না, অর্থাৎ বেশি সময় গান কিন্তু শোনা যায় না, বেশি সময় চলে না। তার একটাই কারণ হচ্ছে ব্যাটারি, যেগুলো বক্সের দাম কিন্তু অনেকই মার্কেটে, এবং এই বক্সগুলোর ব্যাটারি যদি একটু এক্সটেনশন করা যায়, অর্থাৎ ব্যাটারিটা একটু বাড়ানো যায়, তাহলে কিন্তু আপনার 24 ঘন্টা চোখ বন্ধ করে মাত্র 24 ঘন্টা আপনারা আনলিমিটেড গান শুনতে পারবেন বা আনলিমিটেডভাবে এটাকে ব্যবহার করতে পারবেন। এবং তার জন্য কী করা লাগবে দেখুন, এই ধরনের ছোট্ট ব্যাটারি যেটা মার্কেটে পাওয়া যায়, দেখুন এগুলো হচ্ছে 3000 এমপিএসের ব্যাটারি, 3.7 ভোল্ট, এটাও সেমটাই 3000 এমপিএস 3.7 ভোল্টের ব্যাটারি। এই ব্যাটারিগুলো আজকে এতে সেট করে দেখাচ্ছি উইদাউট এনি টুলস, কোনো যন্ত্রপাতি ছাড়া আপনারা ঠিক করে নিতে পারবেন, নিজেরাই ঠিক করে নিতে পারবেন, কোনো যন্ত্রপাতি লাগবে না। আপনারা নিজে কীভাবে এই ব্যাটারিগুলো মার্কেট থেকে কিনে এনে দাম 40 থেকে 50 টাকার মধ্যে দাম নেবে 3000 এমপিএসের যে ব্যাটারিগুলো, ভালো কোম্পানির ব্যাটারি, আপনারা নিজেরাই ঘরে বসে ঠিক করবেন, কোনো যন্ত্রপাতি ছাড়া, কোনো যন্ত্রপাতি ছাড়া। হ্যাঁ ঠিক শুনেছেন, কোনো যন্ত্রপাতি লাগবে না। কীভাবে ঠিক করবেন সেটাও এবার আসুন দেখাচ্ছি। এবার সবার প্রথমে দেখুন পিছনে কিন্তু কোনো জায়গায় কিন্তু নাট নেই। নাট খোলার জন্য এই যে অ্যালুমিনিয়ামের শিটটা আছে বা যে কভারটা আছে, এই কভারটা খুলে নেবেন, এর তলায় নাট আছে। এবার সেটাকে আসুন এবার এটাকে খুলে নিই, তারপরে কী করতে হবে সেটাও দেখুন। দেখুন খোলার জন্য এই ধরনের ছোট্ট একটা টেস্টার, জাস্ট একটা টেস্টার নিয়ে নেবেন, আর কিছুই লাগবে না, এটাই হয়ে যাবে। দেখুন দেখুন এটা খোলা হয়ে গেল। এবার দেখুন এখানে কিছু নাট আছে, এগুলো ফলো করুন। এখানে নাট আছে, চারিদিকে যে নাটগুলো আছে এই নাট ভোল্টগুলো একটু খুলে নেবেন, যে কোনো একটা স্ক্রু দিয়ে আপনারা খুলে নিতে পারেন। যেটা বললাম যে কোনো আলাদা কোনো যন্ত্রপাতি, একটা স্ক্রু ড্রাইভার বা স্ক্রু ড্রাইভার যন্ত্রপাতির মধ্যেই পড়ে না, আপনার ঘরে থাকতে পারে। এবং স্ক্রুগুলো টোটালি খুলে নিন। দেখুন আমাদের স্ক্রু খোলা হয়ে গেছে। এবার স্ক্রুটা একটু সাবধান করে রাখবো, কারণ পরে আবার আমাদের স্ক্রু দরকার আছে। এখানে একটু ফলো করে নেবেন যে কোনো স্ক্রু আছে কিনা, সেটা একটু ভালো করে ফলো করে নেবেন। সিম্পল আপনার যেভাবেই থাকুক, এইভাবে আলাদা এভাবে একটু প্রেশার দিলে এটা কিন্তু খুলে যাবে। দেখুন এটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার যেটা বললাম, যেগুলো বেশি সময় লং টাইম ব্যাটারি ব্যাকআপ দেয় না, একটাই কারণ, এই ব্যাটারি মেন কারণ। আসুন এবার ব্যাটারিটা, এই যে ব্যাটারিটা রিমুভ করে যে দুটো ব্যাটারি দেখালাম, যে দুটো ব্যাটারি যে দেখালাম এটা এর মধ্যেই ইনস্টল করে দেবো এবং লং ব্যাকআপ পেয়ে যাবেন। সর্বপ্রথম এই ব্যাটারিটা খুলে নিন। দেখুন ব্যাটারিটা আলাদা হয়ে গেল। এবার কি করতে হবে সেটাও দেখুন। দেখুন এই যে ব্যাটারি নেগেটিভ আর পজিটিভ আছে, দেখুন মার্কেট থেকে যখন নিয়ে আসবেন এরকম তার লাগানো থাকবে, নেগেটিভ আর পজিটিভ। তো যে কোনো একটা কাউচি দিয়ে, কাউচি হোক যে কিছু হোক, এভাবে একটু কেটে নেবেন।
কেটে নেওয়ার পরে দেখুন এই ব্যাটারি পজিটিভ, এই ব্যাটারি পজিটিভ এবং এই ব্যাটারি পজিটিভ, তিনটে ব্যাটারি পজিটিভ এবং এই সকেটের সাথে কানেক্ট করে নেবেন। দেখুন কী করতে হবে সেটাও দেখুন। বেশ দেখুন কানেকশানটা একটু দেখে নিন। এই ব্যাটারি পজিটিভ, এই ব্যাটারি পজিটিভ এবং এই ব্যাটারি পজিটিভ এক জায়গায় হয়েছে এবং এটা আলাদা সকেট। এবার কী করতে হবে দেখুন, এই ব্যাটারির নেগেটিভ সেম প্রসেস, এই ব্যাটারির নেগেটিভ, এই ব্যাটারির নেগেটিভ এবং এই নেগেটিভটা এক করতে হবে। দেখুন এবার ভালো করে কানেকশনটা একটু দেখে নিন। এই ব্যাটারি নেগেটিভ, এই ব্যাটারি নেগেটিভ এবং এই নীল ব্যাটারি নেগেটিভ কিন্তু এক জায়গা হয়েছে দেখুন সকেটে, এবং এই ব্যাটারি পজিটিভ, এই ব্যাটারি পজিটিভ, এই ব্যাটারি পজিটিভ কিন্তু এক জায়গা হয়েছে। দেখুন জাস্ট এটুকুই কাজ। এবার জাস্ট ব্যাটারিগুলো আপনারা একটু ধরে একটু টেপ লাগিয়ে দেবেন, সুন্দর একটা টেপ লাগিয়ে দেবেন। তা আসুন একটু টেপ লাগিয়ে দিই।
দেখুন জাস্ট এটুকুই কাজ। এবার হয়ে গেল, ব্যাটারি কিন্তু দ্বিগুণ শক্তি বেড়ে গেল। আসুন এবার বাকিটা সেট করে দিই। এখানটা লাগিয়ে দিই। দেখুন দেখুন লাইন চলে এসছে।
SS Bright, turn up the bass.
একটু অফ করে নিই। ব্যাস হয়ে গেছে আমাদের কাজ। এবার আসুন এটাকে লাগিয়ে দিই। দেখুন সেম টু সেম যেভাবে খুলেছিলেন সেভাবে ঠিক আবার লাগিয়ে দিন। দেখুন আমাদের লাগানো হয়ে গেল। এবার আসুন উপরে কভারটাও লাগিয়ে দিই। দেখুন আমাদের বক্স রেডি। হাই পাওয়ার যেটা বললাম যে 24 ঘন্টা আপনি চালাতে পারবেন। দেখুন
SS Bright, turn up the bass. Bluetooth mode.